এ ভাই, বাড়ির মালিক আছে।
রে কাজের খবর কি? বিকাল হয়ে গেল গা, এখন তো আমার কাজ কমপ্লিট হলো না, খবর কি তো করে?
চেয়ারম্যান সাহেব, আমি তো কাজের কাজও করি আবার সবকিছুই করি। এখন ওই মেরে আর এক বাটপার এক নিচে, এখন ওই বাটপার তো কাজ করে না, কাজ ব্যক্তি আমারই করার নাই। কাম আইগে ব বিকেল হবো না না আইতে হবো, আমি কেমনে কমু? কাজ তো আমারই করার না গে।
তাহলে কি দেরি করবা কে? চলো যাই দি কি কাজ করতেছে, নিয়ে যাও দি আমারে। আচ্ছা
আসেন।
ওর নাগলা আমি বোকা নাকি যে সারাক্ষণই কাম করমু? আমি তো আর দিন গেলেই সন্ধ্যা হলে আমি তো পাঁচশো টাকা পাইতেই আছি। ওর নাগলা আমি সারাক্ষণ কাম করমু, সন্ধ্যা হবো পাঁচশো টাকা নিয়ে যামগা, বাই যামগা।
ওই যে চেয়ারম্যান সাহেব দেখেন, বদমাইশ কাম করা বাদ দে কি ওরে শুইতে থাকে। আমনে কাম যে শেষ করে গন সন্ধ্যার আগে কেমনে শেষ করমু? ওই তো কামই করে না, আমাকে একলা শেষ করে গন, আমি একলা শেষ করে পামু?
না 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 চেয়ারম্যান সাহেব, কি বলি আমি কাজ করে বসলাম।
চেয়ারম্যান সাহেব ওর কথা ধরেন না, ওই যদি কামই করলো নি তাহলে এই পর্যন্ত কামে হানকাও থাকে না, তাহলে বেলা ডোবার আগে কাম শেষ হইলো নি, এই সন্ধ্যা হয় না।
ঠিক আছে,
না চেয়ারম্যান সাহেব, ওর কামও দেখেন আমার কামও দেন, দেহে বিচার করেন।
তাহলে চল দেখি তোদের কাজের কি অবস্থা।
আসেন,
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আগে ওর কাজ দেখেন, তারপরে আমার কাজ দেখেননি।
চলেন চেয়ারম্যান সাহেব, আমার কাজ বলে দেখবেন, কাজ দেখেন।
চল চল দেখি তোদের কাজের কি অবস্থা।
এখন আমার কাজ তো দেখলেনি চেয়ারম্যান সাহেব, আমার কাজ দশ মিনিট করলেই শেষ। এখন ওর কাজ দেখেন, আসেন যাই।
ঠিক আছে, তাহলে তোর কাজ তুই কর, আমি দেখে আসি কি কাজ করতেছিস।
আচ্ছা আচ্ছা যান
চেয়ারম্যান সাহেব আমার কাজ দেখেন, তারপরে ওর কাজও দেখেন। ওর কাজ কতখানি আর আমার কাজ কতখানি।
নীরব, যা ওদের দুজনকে ডেকে নিয়ে আয়।
ঠিক আছে। ভাই, আপনারা ডাকতেছে, পরে সাথে নিয়ে আসেন।
যান, ঠিক আছে, আমি ওরে নিয়ে আইতাছি। এই এই চেয়ারম্যান সাহেব ডাকতেছে, আয়।
এই বারবার মালিকের সামনে ধরাইতে লাগবা, এনজল বেতন না দেয় তাহলে তোর খবর আছে।
না আমি মালিককে কমু না, মালিকে না কইলে তুমি এই যে কাম করা বাদ বসে থাকবা আর দিন শেষে বেতন নিয়ে যাবা, আর সব কাজ আমার উপরে করাই দিয়ে যাবা। চল মালিক ডাকছে।
তোদের দুজন আর কাজ করতে হবে না, যা তোরা বাড়ি চলে যা। এইভাবে কাজ করলে
আমার মসজিদ হইতে আরো দুই বছর সময় লাগবে, এর থেকে ভালো তোদের আর কাজ করতে হবে না, যা এখনই চলে যা।
চেয়ারম্যান সাহেব আমার তো কোনো দোষ নাই, ওর জন্য আমার কামের তো বাইকে দিবেন, আমি খামু কি পরমু কি?
চেয়ারম্যান সাহেব ঘর চাইল নাই টাইল নাই খাবো কি, এবারের মতো মাফ করে দেন চেয়ারম্যান সাহেব।
না না, এইভাবে তোদের কাজ দেওয়া যাবে না। তোরা এইভাবে কাজ করলে আমার এক বছর লাগবে একটা মেয়ে।
চেয়ারম্যান সাহেব দিন মজুরি কাম না দিয়ে এতে চোখ দিতে দিয়ে দেন, একদিনে শেষ করতে যামগা।
তাহলে তোরা চুক্তি দিয়ে কাজ শেষ কর তাড়াতাড়ি করে।
আমাদের উচিত মসজিদ নির্মাণের সময় সমাজের কারো না কারো মিস্ত্রিদের পাশে থাকা উচিত, কারণ মসজিদের কোনো মালিকানাধীন না থাকায় তারা বিভিন্নভাবে কাজ ফাঁকি দিচ্ছে। তাই আমাদের উচিত কারো না কারো দায়িত্ব নিয়ে কাজগুলো সম্পন্ন করা।